এগারোটা দশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কালকে মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওই একটার দিকেই ঘুমিয়েছে, এখানে আসলে অমনিই হয়ে যায় ও। তো ও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম তার পনেরো কুড়ি মিনিট পরে। সকালে উঠেছি সাড়ে নটায়, উঠে ফ্রেশ হলো, ব্রেকফাস্ট করলাম। এই যে দুষ্টুটা ওখানে তো খেয়ে দিয়ে উঠে বাইরে বেরোতো, উঠোনে ঘুরতো, এখানে আর কি এই ঘরের মধ্যেই বদমাশি করছে। সব হয়ে গেছে আমার, ঝাড়া ঝুড়ি ডাস্টিং। এই ব্যাগটাকে মুছলাম ভালো করে, ভেতরে বাইরে এই চাকাগুলো মুছে একটু রেখেছি, কারণ একটু ভিজে ভিজে গেল, ওই যে বোঝা যাচ্ছে। তো এটাকে এবারে তুলে দেবো। কাজ আমার সম্পূর্ণ। ওদিকে রান্না হচ্ছে, ঠিক আছে পরে ফিরে আসছি। হ্যাঁ দিয়ে
ডোলি ডোলি ডোলি।
সর সর নামতে দে। হয়ে গেছে। প্লাস্টিকটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, এদিকটা অনেকটা ছিঁড়ে গেছিলো, তার একটা প্লাস্টিক ঢুকিয়ে দিলাম ভেতরে। এবারে দেখি আজকে পারলে আমারটা করব, নাহলে দেখি এক দুদিন পরেই করবো, করে তারপর ওটাও তুলে দেবো, কাজ কমপ্লিট। দেখো কি করছে, টুলটা চেয়ারটার উপরে উঠেছিলাম, ব্যাস দেখতে পেয়েছে, শুরু হয়ে গেছে। মহা খামপি দেবো। বাবু পড়ে যাবে, নামো, গেট ডাউন। চুপ।
এখানে হচ্ছে রান্না বান্না, ডাঁটা দিয়ে, এটা মনে হয় তেলাপিয়া মাছ, মটরশুঁটি আলু দিয়ে, আর মেয়ের জন্য গাজর আলু ভাজা।
হ্যাঁ, মটরশুঁটি।
সবাই খাবো তো এগুলো দিয়েই ভালো খায়। তবে ঝোল ভাতও খারাপ খায় না, যদি টেস্ট মুখের মজা বুঝে গেছে। ঠিক আছে, আপাতত কোনো কাজ নেই, আবার পরে ফিরে আসছি। আমরা একটু ছাদে গেছিলাম, আর ওখানে গিয়ে দেখছি আমার দাদার ছোট নাতির ওই প্র্যামটা রয়েছে, ব্যাস ওটার মধ্যে উঠে বসে রয়েছে, ও খেলবে, আর ওকে উঠতে দেবে না।
পাপা দেখবে বলে বাবু কোথায় চড়েছে। এর আগে একদিন চড়েছিল।
যদিও ও পরে আসতে আর ওকে উঠতে দেবে না।
যা ঘুরবি যা।
তারপরে তো আমি নিয়ে চলে এলাম। দেখো খালি কোনো মানে হয়।
লা দেখ বনু দেখছে তোকে, বনুটা তোকে দেখছে, বলে এ মা দিদিটা তো বড় হয়ে চড়ছে। তুই
এটা তোজোর রেখে দিয়ে গেছে, ও চড়ে বসে রয়েছে।
ছোট্ট শিশু।
আস্তে আস্তে হচ্ছে ভাব, দাঁড়া।
এই যে এটাকে আজকে আমি একাই শ্যাম্পু করে গা ঘষিয়ে দিয়েছি, একটুও কাঁদেনি, কোনো ডিস্টার্ব করেনি। দেখছি একটু হালকা হালকা খুশকি হচ্ছে, ওই জন্য আজকে ড্যান্ড্রফের শ্যাম্পুটা দিয়ে করিয়ে দিয়েছি, ভালো করে একদম একা একাই করিয়ে দিয়েছি।
না
দুটো বাজতে পাঁচ মিনিট বাকি।
তোমরা আন্দোলন বন্ধ করবো।
আজকে আমাদের হয়েছে ভাত, তেলাপিয়া মাছ, মটরশুঁটি, সজনে ডাঁটা দিয়ে, আরেকটা কি হয়েছে, ও গাজর আলু ভাজি।
মটরশুঁটিটা দিচ্ছে।
আমি আজকে ভালো করে গা ঘষে মাথা ঘষে স্নান করে এলাম, এখন এটাকে খাওয়াবো আর আমরাও খাওয়া দাওয়াটা সারবো।
এই সরে এসো, তুমি সরে এসো এদিকে, মামি।
সব উলট পালট করে রেখে দিয়েছি।
বসে এবারে।
হ্যাঁ, উলট পালট করে রেখে বা সাইড করো, বসবে। ওই দাদুকে দেখ কি করে না, দুষ্টু এক নম্বরে। চল চল,
মার খাবি তুই।
এই দেখ যা ভেবে।
আরে পড়ে যাবি। ছাদে গিয়ে ডোনার ছেলের ইয়েটার মধ্যে, গাড়িটার মধ্যে চড়ে বসেছিল। কাঁপছে। সন্ধেবেলায় মেয়েকে খাইয়ে ফ্রেশ করিয়ে সন্ধেবাতি দিলাম। আজকে বছরের শেষ দিন, তাই যত রাগ অভিমান, যত ঝগড়া ঝাঁটি, মিল ভালোবাসা, সুখ দুঃখ সব আজকে এখানে শেষ। আবার কালকে থেকে শুরু হবে নতুন দিন, নতুন সব কিছু, নতুন সকাল, তার সাথে নতুন একটা বছর। এই বছরে কিভাবে কাটে তাই জন্যই ভগবানের কাছে একটু আশীর্বাদ নিয়ে নিলাম। দেখো সন্ধ্যাবেলা খেয়ে দিয়ে ওর ওই ডাইপারের প্যাকেট চেঞ্জ করলাম, ডাইপার না টিস্যু, সেখান থেকে একটা স্টিকার পেয়েছে, সেটাকে নিয়ে দুভাগ করে কেমন পুতুলটাকে লাগিয়ে উইংস পরি বানিয়েছে।
দেখো খালি আমাকে দেখাচ্ছে মাম্মি, দেখো
বুদ্ধি শিরোমণি, বুদ্ধি শিরোমণি। নমস্কার তোমাকে, নমস্কার।
আমাকে বলে স্টিকারটা আমাকে দেবে, মানে একটা টিস্যুর প্যাকেট থেকে আরেকটা টিস্যুর প্যাকেটে ভরি না আমি, সেই ভরে স্টিকারটা ওকে দিয়েছি, সেটা দিয়ে দেখো খালি কেমন পরি বানিয়েছে।
এটা একবার এটা একবার পড়ে গিয়েছিল তোমাকে দেখাতে।
কি বুদ্ধি আমার বাচ্চা। আমি আমার মতন কাজ করছি, ও নিচে খেলা করছে, করতে করতে বলছে মামি দেখো, উমা তাকিয়ে দেখি ওটাকে কেমন বানিয়েছে।
সত্যি মাইরি, তোমাকে মানতে হবে।
শোনা আমার আমার গুড গার্ল।
গুরু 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 গুরু।
একটা কাজ করছি, এটা করে কালকে কি পরবো সেগুলো সব বার করবো। দেখো দশটা পাঁচ, মা আমি এক থালাই খেয়ে নিচ্ছি। এটা ডাটা খাবো আমি, রেখে দিয়েছি, এটাকেও খাওয়াচ্ছি আমিও খাচ্ছি। আর আমরা তো রাতে গির্জে যাব না, সকালেই যাব, তাই কোনো টেনশন নেই, ধীরে সুস্থে। আর গানটা বন্ধ, তাই এখন ভিডিওটাকে শেষ করে দেবো ভাবছি। এখানে গান বাজছে খুব, তাই এখনই ভিডিও, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি আমরাই মা মেয়ে বাকি আছি। তো ভিডিওটা শেষ করছি, কোন সময় ঢক করে চালিয়ে দেবে। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল, নতুন বছর, নতুন দিন, নতুন সব কিছু নিয়ে, আর একটা নতুন blog নিয়ে। তো আজকের মতন এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.